দর্শক আসসালামু আলাইকুম, কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে Bayer crop science Bangladesh limited এর একজন অত্যন্ত দক্ষ প্রতিনিধি জনাব মোহাম্মদ লতিফ ভাই। তো এই লতিফ ভাইয়ের সাথে কথা বলবো যে মুড়িকাটা পেঁয়াজ এবং সকল প্রকার পেঁয়াজ এবং রসুনের যে শিকড়ে গুটি থাকে সেই গুটি কিভাবে দমন করা যায় সেই বিষয়ে আজকে কথা বলা হবে এবং তিনি শুধুমাত্র বায়ার কোম্পানির সমাধান নিয়ে আজকে কথা বলবে। তো লতিফ ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি Abdul Latif, field officer, Bayer Crop Science Bangladesh limited. আমি দীর্ঘ প্রায় 12 বছর বায়ার ক্রপ সায়েন্সে কর্মরত আছি। মাঠ পর্যায়ে এখন কৃষকের পেঁয়াজ রসুনের মেইন যেটা সমস্যা, শিকড়ে অনেক সময় কেশুর আলু হয়, শিকড়ে অনেক সময় গুটি হয়। এটা অনেক সময় দানাদার বিষেও কিন্তু সম্ভব হচ্ছে না। আমাদেরও দানাদার বিষ আছে, তারপরে আমাদের লুনা সেন্সেশন, এটা দেখা যাচ্ছে যে ফুলুপাইরাম নামে একটা উপাদান আছে, এটা যদিও ছত্রাকনাশক, এটা কিন্তু আবার কীটনাশকের কাজ করে। নেমাটোডের সমস্যা এখন আমার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ফুলুপাইরাম আমাদের লুনার ভিতর আছে 16 লিটার পানিতে 16 মিলি, এবং আমাদের কনফিডরের ভিতর ইমিডাক্লোরোপিড আছে। এই দুইটা সমন্বয়ে যদি গাছে স্প্রে করা যায়, অথবা সেচ দেওয়ার আগে স্প্রে করে সেচ দেব, তারপরে পানি দেব, সার দেব, তারপরে কোপের পরে যদি অনেক সময় আবারও যদি সমস্যা থাকে দুইবার দেব। এতে আমি মনে করব 100% গ্যারান্টি, ওই ক্ষেত্রে নেমাটোডের কোনো সমস্যা থাকবে না এবং পেঁয়াজের পচনেরও কোনো সমস্যা থাকবে না। গাছ সবুজ সতেজ, গাছের পাতা খাড়া কালো সবুজ সতেজ এবং চেহারাটাও একদম সবুজ সতেজ থাকবে। এটা সংক্ষেপ আকারে বললাম, আপনারা যারা দিবেন এটা দিয়ে প্রমাণ করেন, আর আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নম্বর 01751816345। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এটি একটি রসুনের জমি। তো আমরা এই রসুনের জমিটিতে দেখতে পাচ্ছিলাম কিছু জমিতে এই কিছু মানে রসুনের শিকড়ে এই নেমাটোড আক্রমণ করে একদম এরকম অবস্থা করে ফেলছে।
এই দেখেন, এখানে নেমাটোডের সমস্যা আছে।
তো দেখতে পাচ্ছেন এই যে নেমাটোডের যে সমস্যা, এটা আমরা পিকচার তুলে রাখছি, ঠিক আছে। তো এই নেমাটোড সমস্যার কারণে কিন্তু রসুন গাছ খাবার গ্রহণ করতে পারে না, একদম বসে থাকে। মানে এর বাড়ন্ত যে বাড়ন্ত হারটা, বাড়ার যে হারটা, সেটি কিন্তু একদম মানে বন্ধ হয়ে যায়, যার কারণে পেঁয়াজ গাছ বা রসুন গাছ কিন্তু বাড়তে পারে না, যার কারণে এই পেঁয়াজের যে ফলন, আশানুরূপ ফলন পাওয়া যায় না। এবং বাংলা ভাষায় যেটা আমরা পাবনার ভাষায় বলি, পেঁয়াজ খেতে বা রসুন খেতে তাওয়া লেগে যায়, তাওয়া তাওয়া অবস্থা, মানে মাঝে মাঝে দেখা যায় যে চাক চাক হয়ে গেছে। তো এই দেখে বোঝা যায় যে মনে হয় যে ওখানে কেউ আগুন ধরায় দিছে। তো বন্ধুগণ, যে লতিফ ভাই যে কথা বলছে যে লুনার ভিতরে ফ্লুপাইরাম উপাদান আছে এবং কনফিডর, এটি কিন্তু নেমাটোড নাশক হিসেবেও কাজ করে। আমরা দেখতে পাই যখন ধানের জমিতে নেমাটোড বা কেঁচো দমনে কিন্তু আমরা কনফিডরটা ব্যবহার করতে পারি। দর্শক শ্রোতা, এই ফ্লুপাইরাম উপাদানটা যখন আপনারা পেঁয়াজ বা রসুনে প্রয়োগ করবেন তখন কিন্তু, অর্থাৎ লোনাটা যখন পেঁয়াজ বা রসুনে প্রয়োগ করবেন তখন লোনা কিন্তু আপনার পেঁয়াজ গাছকে একদম নেমাটোড প্রতিরোধী করে ফেলবে এবং এটি সিস্টেমিক, অর্থাৎ এটি পাতায় প্রয়োগ করলে সেটি কিন্তু আপনার পেঁয়াজের একদম বা রসুনের একদম শিকড় পর্যন্ত প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। তো পেঁয়াজ গাছের সুরক্ষা দিতে এবং পেঁয়াজ গাছকে অত্যাধিক মোটাসোটা করতে এই লোনাটি ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।